হ্যালো স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম কার্টোগ্রাম সিরিজ নিয়ে বিস্তারিত ব্যাখ্যায়। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কার্টোগ্রামসের অন্তর্গত যে সমস্ত টপিকগুলো আছে সমস্ত কিছুরই কন্টিনিউয়াস সিরিজের মাধ্যমে ভিডিও বোঝাতে থাকবো। তাহলে স্টুডেন্ট, তোমরা যদি কোনো একটা ভিডিও, এই সিরিজের কোনো একটা ভিডিও না দেখো, তাহলে কিন্তু তোমাদের নেক্সট ভিডিও দেখার সময় বুঝতে কিন্তু প্রবলেম হবে। তো আমি সকলকে বলবো পুরো সিরিজটা কন্টিনিউ দেখতে, তাহলে কিন্তু স্কুল এবং কলেজ লেভেলে যারা আছো তাদের কিন্তু সিলেবাস পুরোপুরি কভার হবে। এবং আমার এই ভিডিওটা পুরোপুরি দেখার পর তোমাদের কিন্তু সেই টপিক সম্পর্কে কোনো রকম সন্দেহ থাকবে না, সেটা আমার গ্যারেন্টি। এবং আজকে এই ভিডিওতে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি। এই ভিডিওটা বা এই ভিডিওগুলো যে আমি বানাচ্ছি, এটা হচ্ছে স্কুল এবং কলেজ উভয়ের জন্য অ্যাপ্লিকেবল। কিভাবে? এই ভিডিওতে যেই অঙ্কগুলো করা হবে বা ছবিগুলো দেখানো হবে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম সমস্ত লেখা থাকবে ইংরেজিতে এবং আমি এক্সপ্লেইন করবো বাংলায়। এবং এক্ষেত্রে যারা ইংরেজি মিডিয়ামের স্টুডেন্ট আছো স্কুল লেভেলে, তাদের খুবই সুবিধা হবে এবং কলেজে প্র্যাকটিক্যাল ইংরেজিতে করতে হচ্ছে। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, যারা স্কুলে আছো বাংলা মিডিয়াম, তাদের জন্য কি হবে? তাদেরও কোনো চিন্তার কারণ নেই, কারণ আমি সমস্ত ব্যাখ্যাগুলো ইংরেজিতে বললেও বাংলা কিন্তু এক্সপ্লেন করে দিব এবং একটা সাদা কাগজের মধ্যে ডেমো কাজের মাধ্যমে তোমাদেরকে রিপ্রেজেন্ট করা হবে ব্যাপারগুলো, যে বাংলায় কিভাবে কি লিখতে হবে। যেমন উদাহরণ দিচ্ছি আমি, ভাবো আমি কোনোদিন তোমাদের করলাম সিম্পল বার গ্রাফ, তো এটাকে আমি ইংরেজিতে লিখলাম ঠিক আছে, কিন্তু আমি তার পাশে তোমাদেরকে লিখে দিব যে সরল স্তম্ভচিত্র। সমস্ত কিছুর বাংলা এবং ইংরেজি এক্সপ্লেনেশন থাকবে। এর ফলে স্কুল, কলেজ, বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম সবার ক্ষেত্রে এই ভিডিওগুলো খুবই কার্যকর হতে চলেছে। এবং স্টুডেন্ট, আমি তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, আমাদের ফেসবুকে 1,50,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, এটা খুবই খুশির কথা। তোমাদের সাপোর্ট না থাকলে কখনোই আমরা 1,50,000 ফলোয়ার পেতাম না। এবং ফেসবুকে তোমরা আমাকে যেভাবে সাহায্য করেছো, প্লিজ ইউটিউবে সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমরা গ্রো করতে পারি। এবং সমস্ত স্টুডেন্ট বা যারা আমার ভিডিও দেখে, ফলোয়ার্সদের অনেক অনেক ধন্যবাদ। খুব অল্প সময়ে আমরা অনেক বেশি গ্রো করেছি, এইভাবে পাশে থাকবেন আমাদের। এবং যে সমস্ত ফিল্ড ইনভেস্টিগেশনের ভিডিওগুলো হয় আমাদের চ্যানেলে, আপনাদের সাপোর্ট এবং অনুপ্রেরণা এবং আপনাদের কথাটাই আমি আরো বেশি পরিমাণে ভূগোলকে ভালোবেসে বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছি এবং আপনাদের জন্য ফিল্ড ইনভেস্টিগেশন বানাচ্ছি। সেই সমস্ত ফিল্ড ইনভেস্টিগেশনের ভিডিওতে প্রচুর পরিমাণে সাড়া পেয়েছি এবং আমি আরো বেশি পরিমাণে ফিল্ড ইনভেস্টিগেশন বানাবো, শুধুমাত্র geography Zone বা আপনাদের কথা মাথায় রেখে। এবং স্টুডেন্ট যে বা যারা এখনো পর্যন্ত অ্যাডমিশন নেওনি, খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও, কারণ আমাদের কিন্তু অনলাইন অফলাইন ক্লাস শুরু হয়ে গিয়েছে। এবং এর আগের বছর আমাদের রাজ্য এবং জেলার, বিশেষ করে জেলার প্রথম 10-এর যে মেধা তালিকা, সেইখানে কিন্তু আমার স্টুডেন্টদের নাম ছিল। এবং শিলিগুড়ির 10 থেকে 12টা স্কুলের স্টুডেন্টদের যে স্কুল ওয়াইজ যে মেধা তালিকা বেরোয়, সেখানেও বিভিন্ন স্কুলের মেধা তালিকায় আমার স্টুডেন্টের নাম ছিল। এবং আমার যারা এখন বর্তমানে ক্লাস 11 এবং 12-এ আছো, তোমাদের সকলের কাছে আমার একটা দাবি বা রিকোয়েস্ট বা আমার লাগবেই বলতে পারো, এই বছর এইচএস তোমরা যখন দিবে, তোমাদের নাম যেন সেই মেধা তালিকায় থাকে, এটা সবাইকে করতেই হবে। এমন ভাবে পড়াশোনা করতে হবে। যেই সিস্টেমেটিক ওয়ে বা প্রসেস আমি তোমাদেরকে বলবো, তোমরা সেটা মন দিয়ে ফলো করবে, তোমাদের নাম্বার ভালো হতে বাধ্য।
তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিওটি, এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে প্লিজ আমাদের পাশে থেকো। হ্যালো স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি Comparative Bar Graph অথবা মিশ্র বা তুলনামূলক স্তম্ভচিত্র। ইংরেজিতে বলছে কম্পারেটিভ, বাংলায় একে তুলনামূলক অথবা মিশ্র, এই দুটো কথাই ব্যবহার করা যেতে পারে। তাহলে এখানে আমরা প্রশ্নটা একটু দেখে নিই কি বলেছে। বলেছে, আমি জানো তোমাদেরকে বারবার বলা হয়েছিল, যারা আমাদের এই কন্টিনিউয়াস সিরিজটা দেখে এসেছো তারা জানো কি কি প্রসেস আমি ভিডিওটা বানাচ্ছি, সুতরাং সেই ইন্ট্রোডাকশনের কথাগুলো এখন আর বলছি না। এখানে বলেছে একটা Comparative Bar Graph তৈরি করো, ঠিক আছে, নর্থ বেঙ্গল ডিস্ট্রিক্টের বিভিন্ন জেলার ডেটা দেওয়া আছে। তাহলে আমাকে এবার বুঝতে হবে যে Comparative Bar Graph কিভাবে উপস্থাপনা করতে হয় এবং ডেটার চরিত্রটা। সিরিয়াল নাম্বার দেওয়া আছে, ডিস্ট্রিক্ট বা জেলা দেওয়া আছে এবং টোটাল পপুলেশনটা কিন্তু এখানে মেনশন করা আছে। এবং এই টোটাল পপুলেশনের মধ্যে মানে মোট জনসংখ্যার মধ্যে এসসি পপুলেশন এতটা, এসটি এবং জেনারেল এই তিনটা ক্যাটাগরিতে কিন্তু এখানে ভাগ করা হয়েছে। পপুলেশনটা কিন্তু লক্ষে আছে, দেখো এখানে 3,17,000, হ্যাঁ 275, এখানেও সেম 3 লক্ষ ক্রস আছে, এখানে 11 লক্ষ ক্রস আছে। তাহলে আমরা ডেটার চরিত্রটা কি বুঝলাম, যে এখানে কম্পারেটিভ মানে মিশ্র বা তুলনা করতে বলেছে একটা ডিস্ট্রিক্টের মধ্যে টোটাল পপুলেশনের মধ্যে এই তিনটাকে তুলনা করতে হবে। সেম ভাবে দেখো বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু এটা হচ্ছে কোশ্চেন দেওয়া আছে। এবং স্টুডেন্ট তোমাদেরকে আমি এখন বলবো যে এরকম যদি থাকে তুলনাটা আমরা কিভাবে করব, খুব সহজ ভাষায় বোঝানো ব্যাপারটা। আমি স্ট্রাকচারটা ড্র করছি জাস্ট, হ্যাঁ এক্স ওয়াই যে স্ট্রাকচার হয় সেই স্ট্রাকচারটা ড্র করলাম বাবু। এটা আমাদের ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস। এখানে আমরা সাধারণত কি দেখাই, জেলাগুলো দেখাই, তাই না? আমাদের সবার প্রথমে ছিল কি দার্জিলিং, তাহলে ভাবো আমি লিখলাম এটা দার্জিলিং। এবার ঘটনাটা বোঝো, যখন আমরা সরল স্তম্ভচিত্র ড্র করেছিলাম তখন আমরা কিভাবে ড্র করেছিলাম মন দিয়ে দেখো, জাস্ট একটা একটা এরকম করে স্তম্ভ ড্র করেছি, সরল স্তম্ভ, মানে দার্জিলিং এ এতজন জনসংখ্যা, তারপরে জলপাইগুড়িতে এত, এখানে এত, এখানে এত, জাস্ট একটা একটা ইন্ডিভিজুয়াল। এটা ছিল সরল। আর কম্পাউন্ডে আমার কি ছিল, একটা স্তম্ভের মধ্যেই ডিভিশন। ভাবো এটা টোটাল পপুলেশনের স্তম্ভ, তার মধ্যে এসটি, তার মধ্যে এসসি, তার মধ্যে বা জেনারেল, এইভাবে ক্যাটাগরি করে আমরা বিভিন্ন ভাবে ভাগ করেছি, তাই তো? তাহলে এটা সরল ছিল আর এটা ছিল তোমার যৌগিক। এবার এটা হচ্ছে মিশ্র। এখানে আমরা কি দেখলাম ডেটা আমাদের, তাহলে আমরা সাধারণত কি এখানে 1 সেন্টিমিটার অথবা 0.5 যেরকম আমরা গ্যাপ নিব আমাদের ইচ্ছে মতন সিস্টেমেটিক প্রসেসটা অবলম্বন করে। দেন এখানে আমরা আমাদের ডেটা অনুযায়ী এসসি পপুলেশনে যেই ডেটা হবে সেই অনুযায়ী আমরা একটা স্তম্ভ আঁকাবো। এই যে অনুভূমিক দূরত্ব সেটা 1 সেন্টিমিটার রাখা যেতে পারে বা 0.5 রাখা যেতে পারে ডেটা চরিত্র অনুযায়ী। তারপরে কি বলেছে, এসসি এর পরে আমাদের আছে এসটি, ঠিক এখান থেকেই আমাদেরকে আবার এস নেক্সটটা বানাতে হবে, একটা এসসি একটা এসসি, তারপরে আবার কি জেনারেল, ঠিক আছে, এরকম। তাহলে এটা দার্জিলিং এর জন্য হয়ে গেল।
তারপর আবার জলপাইগুড়ি, ভাবো জলপাইগুড়িতে এসসি এরকম আছে, এসটি এরকম আছে, বা জেনারেল এরকম, বিভিন্ন রকম থাকতে পারে। এখানে ভাবো তারপরে কি আছে আমাদের কোচবিহার, কোচবিহার এটা এরকম হতে পারে, মিডলে এরকম, এটা এরকম। তাহলে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, এরকম করে আমরা কন্টিনিউয়াস সিরিজে কিন্তু ছবিটা আঁকাবো, ঠিক আছে। এবং এই যে স্তম্ভগুলো আছে, এই স্তম্ভগুলো আমরা কিভাবে আঁকাই, কিভাবে মেজারমেন্ট করতে হয় সেগুলো কিন্তু তোমরা সবাই জানো, যেহেতু আমার কাছে অলরেডি তোমরা দুটো ক্লাস করে ফেলেছো। এবার আমি বলি, যারা আমার কাছে কন্টিনিউয়াস ক্লাস করে তাদের জন্য এটা খুবই সোজা হবে আমার ভিডিও দেখার পর। কিন্তু যে সমস্ত স্টুডেন্ট তোমরা ডাইরেক্ট এই ভিডিওটা দেখতে এসেছো, মানে আমার আগে কোনো কার্টোগ্রামসের ভিডিও দেখোনি, ডাইরেক্ট Comparative Bar Graph দেখতে এসেছো, তাদেরকে আমি বারবার বলবো তোমরা কিন্তু সরল স্তম্ভচিত্র, সিম্পল বার গ্রাফ আর কম্পাউন্ড বার গ্রাফের অঙ্কটা দেখে এসে এটা দেখবে, কারণ ওখানে কিন্তু অনেক ডিটেলসে আমি ব্যাখ্যা দিয়েছি। যেহেতু এটা একটা কন্টিনিউ সিরিজের মাধ্যমে আমাদের ক্লাসগুলো হচ্ছে, সুতরাং সেম কথা প্রত্যেক ভিডিওতে আমি কিন্তু রিপিট করব না, ঠিক আছে। যাই হোক, এবার হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে ক্যালকুলেশন টেবিল বা সমাধান সারণী বাংলায় আমরা বলে থাকি। নর্মালি দেখো কি করেছি আমরা, সিরিয়াল নাম্বারটা লিখেছি, ডিস্ট্রিক্ট লিখেছি, টোটাল পপুলেশন লিখেছি। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু টোটালটা নাও থাকতে পারে, তোমার যখন ডেটা দেওয়া থাকবে সেখানে কিন্তু টোটাল পপুলেশনটা না দেওয়া থাকতে পারে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এবার আমরা এই স্কেলটাকে দেখে, এখানে যে ডেটাগুলো দেওয়া আছে এটাকে দেখে আমরা একটা নির্দিষ্ট স্কেল সিলেকশন করব। যেহেতু লক্ষে আছে সমস্ত ডেটাগুলো, তো আমরা ভাবো হ্যাঁ 1 সেন্টিমিটারে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, আমাদের বৈশিষ্ট্য অনুযায়ী হাইয়েস্ট লোয়েস্ট কিভাবে আমরা করতে হয় সেটা আগের ভিডিওতে শিখিয়েছি স্টুডেন্ট, তাই আমি এখানে স্কেল সিলেকশনের ব্যাপারটা কিন্তু আর বললাম না। সেম ভাবে এখানে আমরা একটা স্কেল ধরেছি 1 সেন্টিমিটারে। এবার সেম ভাবে এই ভ্যালুটাকে আমরা ক্যালকুলেটরে ভাগ করব। ক্যালকুলেটর টাইপ করার পর এটাকে ভাগ করব কত দিয়ে, 5 লক্ষ দিয়ে। ভাগ করার পর আমাদের এই ভ্যালুটা গেছে। এরকম করে সমস্ত ডেটাগুলোকে আমরা কিন্তু ভাগ করেছি, ঠিক আছে। ভাগ করার পর আমাদের এরকম একটা ডেটা তৈরি হয়েছে। আমরা এখন এই ডেটা দিয়ে কি করব, একটা গ্রাফ তৈরি করব। দেখো তোমাদেরকে 2 নম্বরে একটা আমি কাজ দেখাচ্ছি। এখানে কি বলেছে, মানে আরেকটা ডেটা বোঝাচ্ছি তোমাদেরকে। বলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, মানে পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় যে লিঙ্গভিত্তিক জনসংখ্যা দেওয়া আছে, এর থেকে মিশ্র বা তুলনামূলক লেখচিত্র আঁকো, স্তম্ভ লেখচিত্র অঙ্কন করো। দেখো জেলার মধ্যে এখানে পুরুষ আর নারী ডিভিশন আছে। আগেরটায় কটা ছিল, তিনটা করে ছিল, এসটি এসসি পপুলেশন, মানে পাশাপাশি তিনটে করে স্তম্ভ হবে, তারপরে গ্যাপ। আর এখানে কিন্তু পাশাপাশি দুটো করে হবে, একটা নারী একটা পুরুষ, একটা নারী একটা পুরুষ। মানে তুলনামূলক মানে তোমাকে দুটো বিষয়ের মধ্যে কম্পেয়ার করা হবে সবসময়, বা তিনটা বিষয় বা চারটা বিষয়ের মধ্যে তুলনা করা হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের টোটাল আইটেম কয়টাগুলো আছে, 6টা ডিস্ট্রিক্ট আছে। এবং আমাদের যে ভার্টিক্যাল স্কেল আছে, মানে উল্লম্ব স্কেল, সেখানে হাইয়েস্ট ভ্যালু কত আছে আমরা দেখে নিই। জেনারেলে ম্যাক্সিমাম আছে এই যেটা 5.67, তাই তো। তাহলে আমরা যে স্কেলটা আঁকাবো, ওয়াই অ্যাক্সিসটা আঁকাবো, সেটা হাইয়েস্টলি 6 সেন্টিমিটার লম্বা উল্লম্বভাবে টানলে কিন্তু হয়ে যাবে। স্কেলটা আমি একটু ছোটই নিয়েছি, যাতে ড্রয়িং মানে স্কেল ছোট নেওয়া মানে স্কেলটা সিলেকশনটা এমনভাবে করা হয়েছে যেন কাজটা বেশি বড় না হয় আমাদের। এবার ওইভাবেই কিন্তু কাজটা আমরা সিলেকশন করেছি স্টুডেন্টদের সুবিধার জন্য। তাহলে এখানে আমরা খাতার মিডল বরাবর এখানে মনে দেখো 6 সেন্টিমিটারের দাগ টেনে নিব, ঠিক আছে। এবার এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু এভাবে মার্ক করতে হবে। এটা তোমরা সুন্দর করে স্কেল দিয়ে করবে। কত আছে নিচে হবে 0, তারপরে 5, 10, 15, 20, 25, 30 লক্ষ হবে, ঠিক আছে। এখানে কি লিখবা, ইংরাজি মিডিয়াম যারা আছে তারা লিখবে পপুলেশন, আর বেঙ্গলি মিডিয়াম যারা আছে তারা জনসংখ্যা লিখবা, ঠিক আছে। পপুলেশন ব্র্যাকেটে ইন ল্যাক্স, আর বাংলা মিডিয়ামটা লক্ষে, জনসংখ্যা লক্ষে, ঠিক আছে। হয়ে গেল। এবার এই নিচের স্ট্রাকচারটা আমাকে বানাতে হবে। এবার আমি এখানে একটা দাগ দিয়ে দিই, ঠিক আছে, পেন্সিল দিয়ে করবে, পরে বাকিটা মুছে দিবে। এবার ঘটনা হচ্ছে এখানে আমার যে ডেটাটা আছে সেখানে সবার প্রথমে দেখো অঙ্কে কি লেখা আছে, দার্জিলিং জেলা, দার্জিলিং জেলার এসসি পপুলেশন আছে 0.63। তাহলে আমি এখানে 0.5 গ্যাপ দিব এখানে, ঠিক আছে। এই যে প্রথমে যে জায়গাটা আছে আমাদের, এখানে আমি 0.5 সেন্টিমিটার গ্যাপ দিই, 1 সেন্টিমিটার দিচ্ছি না। কত আছে 0.63, তার মানে 0.6 আমাকে এখানে নিতে হচ্ছে, এই যে 0.6, ঠিক আছে, 0.6 আমরা নিলাম, ভালো করে দেখো, এবং এই মাথাটাকে আমরা লাগিয়ে দিলাম, ঠিক আছে। তারপরটা আছে 0.8, ঠিক আছে, তার মানে 0.8 বলতে এই জায়গাটায়, এই 0.8, ঠিক আছে, এই দেখো লাগিয়ে দিলাম। তারপরটা আছে 2.3, তাহলে এই যে 1, এই যে 2, এই যে 3, 2.3 স্কেল অনুযায়ী এটা আমাদের কিন্তু হয়ে গেল প্রথমটা। এবং এখানে আমরা নিচে কি লিখবো, আমাদের দার্জিলিং, বাংলায় বা ইংলিশে যা ইচ্ছা, মানে যে যেই মিডিয়াম স্টুডেন্ট সে সেই ল্যাঙ্গুয়েজ ইউজ করবে, ঠিক আছে।
দার্জিলিং হয়ে গেল। এখানে আমি 0.5 করে গ্যাপ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু 1 সেন্টিমিটার করেও গ্যাপ নিতে পারো। 1 সেন্টিমিটার করলে এই বারগুলো হবে এরকম করে উঠবে, এই যে এরকম হবে, তারপর এটা এরকম, তারপর এটা হবে এরকম, এরকম একটু চড়া চড়া হবে, ঠিক আছে। এবার তারপরটা দেখি আমরা জলপাইগুড়িতে কি আছে। দেখো প্রথমে 2.9, তারপরে 1.5 হবে এটা, তারপরে 3.6। ঠিক আছে, এটা করি 2.9 কীভাবে করবো, এখানে গ্যাপটা যেহেতু এখানে 0.5 নিয়েছি সুতরাং এখানে 0.5 গ্যাপ নিব, ঠিক আছে। 2 1 2 9, 2.9 এখানে হবে, ঠিক আছে। তা দেখো যারা আমার কাছে সরল স্তম্ভচিত্র এবং যৌগিক স্তম্ভচিত্র শিখেছো তাদের কাছে কিন্তু এই কাজটা খুবই ইজি মনে হয়, তাই না? এবং 1.5 যারা নতুন স্টুডেন্ট আছো তারা প্লিজ কিন্তু ওই কাজগুলো একটু দেখে নিবে, ঠিক আছে। যেহেতু আমরা বারবার বলছি আমাদের একটা কন্টিনিউয়াস সিরিজ, সো তুমি ডাইরেক্ট এই অঙ্কটা দেখলে তোমার একটু হলেও প্রবলেম হতে পারে। আশা করি প্রবলেম হবে না, তাও আমি বলে দিচ্ছি। নেক্সট তারপরে কত আছে 3.4, এটা 1 2 3 এই যে 4, 3.4 তুলনা হচ্ছে, ঠিক আছে। মানে একটা জেলার মধ্যেই বা একটা ক্যাটাগরির মধ্যে বিভিন্ন রকমের উপাদানের তুলনা। এটা কোন জেলা? এটা হচ্ছে আমাদের জলপাইগুড়ি, ঠিক আছে, জলপাইগুড়ি। এরকম করে কিন্তু এরকম করে করে আমাকে কন্টিনিউ কাজটা করতে হবে, ঠিক আছে। তো দেখো এরকম করে করে আমি আমাদের কন্টিনিউ কাজটা কিন্তু শেষ করলাম, দেখতে পারলাম প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টা, চতুর্থটা, এইভাবে কাজটা শেষ হয়েছে, ঠিক আছে। তোমরা জাস্ট এখানে কাজের সিস্টেমটা দেখো, ঠিক আছে। ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ করে কিন্তু আমরা কাজটা পুরোপুরি শেষ করলাম, ঠিক আছে। আমাদের ওই খাতায় যেই স্কেলটা লেখা ছিল, এখানে এই যে ড্রয়িংগুলো যে করেছি আমি স্তম্ভগুলো, এখানকার স্কেলটা কিন্তু একটু আলাদা আছে, সুতরাং সেটা ম্যাটার না। তোমাকে আমি জাস্ট বলছি তোমরা দেখবে কিভাবে কাজটা করতে হয় সেই সিস্টেমটা বোঝো, ঠিক আছে। এটা হচ্ছে সেম কাজ, কিন্তু এখানে স্কেলটা একটু অন্যরকম ধরা হয়েছে। তো সেম ভাবে দেখো এই কাজটা যেভাবে আমি ছবি দেখালাম তোমাকে একটু আগে, ওরকম করে তোমাকে কন্টিনিউ শেষ করতে হবে। জলপাইগুড়ি, ঠিক আছে। দেখো এখানে সবার প্রথমে জলপাইগুড়ি করা আছে, কিন্তু আমাদের ডেটাতে সবার প্রথমে কিন্তু দার্জিলিং ছিল, ঠিক আছে। ওই অনুযায়ী দেখো এখানে জলপাইগুড়ি আছে, দেন মালদা। এখানে ছবিতে যেই অ্যারেঞ্জমেন্টে করা হয়েছে তোমরা কিন্তু ওই অ্যারেঞ্জমেন্টে করবে না। আমরা যে তোমাকে কাজটা দেখালাম সেখানে আমাদের ডেটা অনুযায়ী কিন্তু আগে আমরা দার্জিলিং দেখিয়েছি, এই দেখো দার্জিলিং দেখতে পাচ্ছ। তো তোমাকে প্রথমে এখানে দার্জিলিং আছে সেম কিন্তু দেখছো এখানে যেরকম আছে এখানে সেরকম, তো তোমাকে প্রথমে দার্জিলিংই করতে হবে, যেরকম প্রশ্ন থাকবে সেই অ্যারেঞ্জে করবা তোমরা। যাই হোক, তো সেই কাজটা আমরা করলাম এখানে সুন্দর করে।
করার পর আমরা লিখে নিচ্ছি জলপাইগুড়ি, মালদা, দার্জিলিং। এখানে জেলা বা ডিস্ট্রিক্ট লিখে অ্যারো চিহ্ন দিয়ে দিচ্ছি, তাই না? জেলা বা ডিস্ট্রিক্ট লিখে দেখো অ্যারো দেওয়া আছে। তার নিচে আমরা কি লিখবো? উল্লম্ব স্কেল বা ভার্টিক্যাল স্কেল 1 সেমিতে 5 লক্ষ পপুলেশন। সেম ভাবে এখানে জনসংখ্যা ব্র্যাকেটে ইন ল্যাক্স লিখলাম। এখানে যেহেতু দেখো 5 লক্ষ 10 লক্ষ করে লেখা হয়েছে, তাই এখানে কিন্তু ব্র্যাকেটের লক্ষটা লিখি নাই, কিন্তু এই কাজে আমি তোমায় দেখিয়েছি এখানে 5 10 করে উঠেছে, তাই ব্র্যাকেটের লক্ষটা লিখতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এখানে একটা ইন্ডেক্স বা বাংলায় নির্দেশিকা করতে হবে, যেখানে তোমাকে এসটি, এসসি এবং জেনারেল পপুলেশন দেখাতে হবে, এসটি, এসসি, জেনারেল, বিভিন্ন কালার বা সিম্বলের মাধ্যমে। এবং হেডিং এর মাধ্যমে তোমরা কি লিখবে? Comparative Bar Graph, বাংলায় যারা আছে তারা কি লিখবে? তুলনামূলক স্তম্ভ চিত্র। ব্র্যাকেটে কি লিখবে? উত্তরবঙ্গের বিভিন্ন জেলার এসটি, এসসি এবং জেনারেল পপুলেশন ডিস্ট্রিবিউশন দেখানো হলো। এসটি, এসসি এবং জেনারেল জনসংখ্যার বিন্যাস দেখানো হলো, ঠিক আছে? আর ইংরেজি দেখতেই পাচ্ছ, representing the category wise population the different district of North Bengal, ঠিক আছে? এরকম করে কিন্তু আলটিমেটলি তোমার কাজটা পুরো শেষ হবে। দেন তুমি এখানে একটা ডবল বর্ডার ইউজ করবে। যেহেতু কন্টিনিউয়াস সিরিজেরই একটা কাজ বা ডেটা, সেক্ষেত্রে আমি কিন্তু এই কাজটা এখানে টোটালটা ওভাবে করলাম না, কারণ তোমরা এই জিনিসটা জানো কিভাবে করতে হয়। একদম ইজি কাজ। যারা আমার সিরিজগুলো দেখে এসেছো, আশা করি স্টুডেন্ট তোমরা কাজটা 100% বুঝতে পেরেছো। যদি কোনো রকম ডাউটস থাকে তোমাদের, নিশ্চয়ই আমাকে প্রশ্ন করবে। আর যেই হোমওয়ার্কগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু নেক্সট ক্লাসের মধ্যে কিন্তু আমাকে সাবমিট করতে হবে। ক্লাসকে এখানে অফ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে।